প্রাচীন মিশরের কথা ভাবলেই চোখে ভেসে ওঠে বালির রাজ্য, মরুভূমির মাঝে দাঁড়িয়ে থাকা বিশাল বিশাল পাথরের গঠন পিরামিড। তবে এগুলো কি শুধুই রাজাদের কবর, নাকি লুকিয়ে আছে এর গভীরে এমন কিছু রহস্য যা এখনও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নেয়? আজ আমরা জানব পিরামিডের এমন ৮টি অজানা রহস্য যা আমাদের মনে প্রশ্ন তো তোলে বটেই, উত্তরও চায়।
নাম্বার ১, পাথরের বিশালতা আর গঠনের নিখুঁততা। গিজার পিরামিড যেটি সবচেয়ে বিখ্যাত, তাতে ব্যবহৃত হয়েছে প্রায় ২৩ লক্ষ পাথরের ব্লক, আর প্রতিটির ওজন প্রায় ২ থেকে ১৫ টন পর্যন্ত। এত বড় বড় পাথর কিভাবে তারা কেটে তুলেছে এবং এমন নিখুঁতভাবে বসিয়েছে? না ছিল যন্ত্রপাতি, না ছিল বিদ্যুৎ, তাহলে এই অবিশ্বাস্য কাজ কিভাবে সম্ভব হলো? আজকের আধুনিক প্রযুক্তিও যদি এই কাজ করতে চায় তো সেটি হবে দীর্ঘ সময় ও প্রচুর পরিকল্পনার ব্যাপার। তাহলে সেই প্রাচীন যুগে কিভাবে এমন নিখুঁত গঠন সম্ভব হলো?
নাম্বার ২, পিরামিডের অবস্থান ও মহাবিশ্বের সাথে সম্পর্ক। পিরামিডটি এমনভাবে তৈরি যা উত্তর দক্ষিণের দিক একেবারে নিখুঁতভাবে নির্দেশ করে। তাছাড়া গবেষণায় দেখা গেছে পিরামিডের উচ্চতা গুণ করলে মেলে পৃথিবী থেকে সূর্য পর্যন্ত দূরত্ব। পিরামিডের পরিধি সম্পর্ক রেখেছে পৃথিবীর পরিধির সঙ্গে। এগুলো কি কাকতালীয়, নাকি প্রাচীন মিশরীয়দের ছিল এমন কোনো মহাজাগতিক জ্ঞান যা আমরা আজ হারিয়ে ফেলেছি?
৩ নম্বর, এলিয়েনদের হাত আছে কি?
অনেকেই মনে করেন এত নিখুঁত স্থাপনা বানানো মানুষের পক্ষে সম্ভব ছিল না। তারা বলেন এটা বানাতে ভিন গ্রহের প্রাণীরা অর্থাৎ এলিয়েনরা সাহায্য করেছিল। অনেকে তো বিশ্বাস করেন পিরামিড হচ্ছে এক ধরনের এনার্জি সেন্টার, যেখান থেকে মহাবিশ্বের সাথে যোগাযোগ করা হতো। কোনো প্রমাণ নেই ঠিকই, তবে কল্পনার জগতে এটাই সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব।
নাম্বার ৪,
পিরামিডের ভিতরের গোপন সুড়ঙ্গ আর রহস্য ঘেরা কক্ষ। পিরামিডের ভেতরে রয়েছে বহু গোপন চেম্বার বা কক্ষ। কিছু আবিষ্কার হয়েছে, আবার কিছু এখনও রহস্যই থেকে গেছে। ২০১৭ সালে বিজ্ঞানীরা থার্মাল স্ক্যানিং করে দেখেন পিরামিডের মধ্যে এক বিশাল ফাঁকা কক্ষ বা বিগ ভয়েড আছে, যেটা আজও কেউ খোলেনি। সেই কক্ষে কি আছে? পুরাতন জ্ঞান, গুপ্তধন, নাকি অন্য কিছু? কেউ জানে না।
নাম্বার ৫, পিরামিড কি শুধু কবর, না আরও কিছু?
আমরা জানি পিরামিড রাজাদের কবরস্থান, কিন্তু আশ্চর্যের বিষয় হল অনেক পিরামিডে মমির কোনো চিহ্নই নেই। তাহলে অনেকে বলেন পিরামিড ছিল জ্যোতির্বিদ্যার গবেষণা কেন্দ্র। আবার কারো মতে এটা ছিল এক ধরনের আধ্যাত্মিক শক্তিস্থান, যেখানে আত্মার উন্নতির চেষ্টা হতো। তবে আসল সত্য আজও কেউ জানে না।
নম্বর 6। সূর্যদেব রা ও পিরামিডের সম্পর্ক।
প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত সূর্যদেব রাকে। তারা মনে করত মৃত্যুর পর আত্মা সূর্যের দিকে যাত্রা করে। আর পিরামিডের আকার প্রকৃতি এমনভাবে বানানো যেন সূর্যের আলো পিরামিডের শীর্ষে পড়ে। পিরামিড কেবল মৃতদেহ রাখার স্থান নয়, এটি ছিল এক ধরনের আত্মা পাঠানো যন্ত্র বলেও বিশ্বাস করে অনেকে।
নম্বর 7।
প্রযুক্তি হারিয়ে গেছে।
অনেক প্রাচীন চিত্রলিপিতে দেখা যায় পাথর ভাসছে বাতাসে। কিছু কিছু মানুষ দাবি করে তাদের ছিল এক ধরনের ধ্বনি বা শব্দ নির্ভর প্রযুক্তি, যা দিয়ে পাথর তুলতে পারত। আমরা এখন যেটাকে বলে অ্যান্টি গ্র্যাভিটি টেকনোলজি। এই প্রযুক্তি কি আজ হারিয়ে গেছে, নাকি আমরা তখনও তার নাগালই পাইনি?
নম্বর 8।
প্রতিরক্ষা ব্যবস্থাও চমকপ্রদ। পিরামিড শুধু বিশাল আর দৃষ্টিনন্দন স্থাপত্যই নয়, এগুলো ছিল এক একটা রহস্যময় দুর্গ, যেখানে ঢোকাই ছিল মৃত্যুর ঝুঁকি। পুরো ভেতরের গঠনটা এমনভাবে তৈরি যেন চোর বা কবর লুটেরা ভেতরে ঢুকতে গিয়েই হারিয়ে যায়। ভেতরের পথগুলো ছিল ভুলভাল করে বানানো। একটা পথ কোথাও গিয়ে মৃত্যু ফাঁদে শেষ হতো, আর একটা যেত জাল দরজার দিকে, যেগুলো পেছনে কিছুই নেই। এমনকি কিছু দরজা ছিল যেগুলো আজ পর্যন্ত কেউ খুলতেই পারেনি। ভাবুন একবার, 4-5 হাজার বছর আগে তারা এমন উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা বানাল কিভাবে? না ছিল কোনো ডিজিটাল টেকনোলজি, না ছিল কম্পিউটার বা আধুনিক সিকিউরিটি। তবুও তারা বানিয়ে ফেলেছিল এমন এক জাদুকরী গঠন যার রহস্য আজও ভেদ করতে পারেনি আধুনিক বিজ্ঞান। এটা কি শুধু মানুষের কাজ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য?
পিরামিড আজও দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে, রাজা ও রাজনীতির অনেক যুগ পেরিয়ে। এর প্রতিটি ইট যেন প্রশ্ন করে আমাদের, আমরা কি সত্যিই সব কিছু জানি? 400-500 বছর পরেও পিরামিড আমাদের শেখায়, মানব সভ্যতা হয়তো অনেক দূর গেছে, তবে প্রাচীন জ্ঞানের রহস্য আজও খোলা হয়নি। তোমার মতে পিরামিডের সবচেয়ে অদ্ভুত দিক কোনটি? কমেন্টে জানাও। আর এমন রহস্যময় গল্প পেতে চ্যানেলটিতে subscribe করো, ভিডিওটি শেয়ার করো বন্ধুদের সাথে। ধন্যবাদ।